এইমাত্র পাওয়া একটি বড় সুসংবাদ, আর সেটি হচ্ছে রফিকুল ইসলাম মাদানী জামিন পেয়েছেন। যারা রফিকুল ইসলাম মাদানীকে ভালোবাসেন তারা এই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। রফিকুল ইসলাম মাদানী যে সত্যি জামিন পেয়েছেন এটা নিয়ে বাংলাদেশের বড় বড় কয়েকটি সংবাদ মাধ্যম খবর প্রকাশ করেছেন। তাদের মধ্যে সময় টিভির একটি খবর আপনাদেরকে আমি একটু পড়ে শোনাচ্ছি। তিন মামলায় রফিকুল ইসলাম মাদানীর জামিন। গাজীপুরের বাসন এবং রাজধানীর মতিঝিল ও তেজগাঁও থানায় ডিজিটাল নিরাপত্তা আইনে করা তিন মামলায় শিশু বক্তা হিসেবে পরিচিত রফিকুল ইসলাম মাদানী জামিন পেয়েছেন। বৃহস্পতিবার অর্থাৎ আজ বিশে অক্টোবর বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি মোহাম্মদ আমিনুল ইসলামের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। গত সপ্তাহে এই বেঞ্চে মাদানীর পক্ষে জামিন চেয়ে আপিল করেন অ্যাডভোকেট আশরাফ আলী মোল্লা, ব্যারিস্টার আমজাদ হোসেন ও অ্যাডভোকেট ইব্রাহিম খলিল। রাষ্ট্রবিরোধী উস্কানিমূলক ও ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দেওয়া এবং বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে গত বছরের সাতই এপ্রিল রাত সাড়ে তিনটার দিকে রফিকুলকে নেত্রকোনা নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে র্যাব। ওই সময় তার কাছ থেকে চারটি মোবাইল ফোন জব্দ করা হয়। এরপর রফিকুল ইসলাম মাদানীর বিরুদ্ধে বিভিন্ন জায়গায় ডিজিটাল নিরাপত্তা আইনে একাধিক মামলাসহ কয়েকটি মামলা হয়। গত বছরের এগারোই এপ্রিল রফিকুল ইসলাম মাদানীর বিরুদ্ধে গাজীপুরের বাসন থানায় ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দায়ের করা হয়। তারপর তেজগাঁও থানাও মতি মতিঝিল থানাও একইভাবে মামলা করা হয়। তার বিরুদ্ধে মারাত্মক মিথ্যা বক্তব্য দেওয়ার পাশাপাশি ভয়ভীতি দেখিয়ে ধর্মীয় অনুভূতিতে আঘাত করে মানহানিকর তথ্য প্রকাশ এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি করার মতো অপরাধের সহায়তায় অভিযোগ আনা হয়। তো সবচেয়ে বড় খুশি সংবাদ হচ্ছে রফিকুল ইসলাম মাদানী জামিন পেয়েছেন। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। আর যারা রফিকুল ইসলাম মাদানীকে সত্যি মন থেকে ভালোবাসেন তারা ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আপনারা অনেক শেয়ার করে দিন এই ভিডিওটিকে যত পারেন। আর আমাদের ফেসবুক পেজকে অবশ্যই ফলো করে রাখুন। এই বিষয়ে পরবর্তীতে আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেবো আমি।